আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কমন একটা ডিজিজ নিয়ে কথা বলবো, এটা যা সবারই হইতে পারে, Scabies। Scabies আসলে কি? Scabies হচ্ছে একটা পরজীবী ডিজিজ, পরজীবী যেটা আমাদের স্কিনের মধ্যে হয়, স্কিনের মধ্যে ইনফেকশন হয়। এটা হচ্ছে আপনার সার্কোপিটাস স্ক্যাবি নামে একটা পরজীবী জীবাণু আছে, ওই জীবাণু দ্বারা হয়। এটা যখন হয় তখন আপনার আমাদের স্কিনে লালচে ফুসকুড়ি হয়, ও লালচে ফুসকুড়ি হয় এবং কি ছোট ছোট গোটা ওঠে, ছোট ছোট গোটা ওঠে, যা গোটার মুখের মধ্যে আপনার পানি আকৃতি থাকে, পানির মতন থাকে। এটা বিশেষ করে চুলকানি হয়, তীব্র চুলকানি, রাতের দিকে সবচেয়ে বেশি চুলকায়। এটা হচ্ছে আপনার Scabies. Scabies আপনার আমাদের বডিতে অনেক জায়গা হইতে পারে, যেমন আপনার এই পায়ের তালুতে হইতে পারে, হাতের তালুতে হইতে পারে, তারপর হচ্ছে পেটে হইতে পারে, কোমরও হইতে পারে, পাছায় হইতে পারে, তারপর হচ্ছে বিশেষ করে আপনার যে রিস্ট জয়েন্টের উপর উপর দিকে হইতে পারে, আঙ্গুলের চিপাগুলাতে হইতে পারে, এগুলাতে হইতে পারে। তারপর মায়েদের আপনার স্তনের চারপাশে হয়, পুরুষের যৌনাঙ্গের চারপাশে হয়, এগুলাতে হইতে পারে। তারপর স্ক্যাবিসের চিকিৎসা মূলত আপনার আমরা যা দিয়ে থাকি ওটা হচ্ছে আপনার পারমেথ্রিন ক্রিম আছে, তারপর প্রোমাটিন লোশন আছে, আইভারমেকটিন ট্যাবলেট আছে। তো এটার জন্য অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার কোনো প্রয়োজন নাই। ওই আপনি ক্রিম ডাক্তারের নির্দেশ অনুযায়ী যদি আপনি permethrin cream, chromatin lotion use করেন, তারপর হচ্ছে আপনার যদি এগুলাতে কাজ না করে তাহলে আমরা আপনার আইভারমেকটিন ট্যাবলেট দিয়ে থাকি উরালি, যেটা উরালি। আর পারমেথ্রিন হচ্ছে আপনার ক্রিম, ক্রিম ইউজ করি। লোশনও আছে, পারমেথ্রিন আর ক্রোমাটিন কম্বাইন্ড লোশন পাওয়া যায় বাজারে, ইউনিক্সি নামে পাওয়া যায়, লরিক্স প্লাস নামে পাওয়া যায়, পারমেথ্রিন প্লাস ইয়ারে এলিট্রিন প্লাস নামে পাওয়া যায়, অনেক নামে পাওয়া যায় মার্কেটে। ওটা হচ্ছে লোশন প্লাস ক্রিমও পাওয়া যায়। ওইগুলো আগে অ্যাপ্লাই করে দেখি বড়দের, যদি আপনার ওইগুলো ফেল হয় তাহলে আমরা আইভারমেকটিন উরালি দিই, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে না। আইভারমেকটিন উরালি সিক্স এমজি আছে, বারো এমজি আছে। ওটা ডোজটা হচ্ছে আপনার ওজনের উপর নির্ভর করে, সাত দিন পর পর একটা দিই। এটা ওজনের উপর নির্ভর করে ডোজটা, কিন্তু সাত দিন পর পর একটা দিই। সে কতটুকু পাবে ওটা ওজনের উপর নির্ভর করবে। এটা সিক্স এমজি হয়, বারো এমজি হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার Scabies যাদের হয় তারা পয় পরিষ্কার থাকতে হবে, প্রতিদিন স্নান করতে হবে। তারপর হচ্ছে আপনার এই কাপড় চোপড়, বিছানা চাদর, বালিশের কভার, ওইগুলো আপনি এই উষ্ণ গরম পানি দিয়ে ধৌত করে কড়া রোদ্রে শুকাইতে হবে, নয়তো আপনি থেকে আরেকজনের হবে। আর ঘরের একজন হইলে বাকি যাদের সবার একই চিকিৎসা, স্ক্যাবিসের চিকিৎসাটা একরকমই হবে। এটা সংস্পর্শ হয়, একজন থেকে আরেকজনের হয়।
কাপড় চোপড় থেকে হয়, কাপড় চোপড়ে একজনের কাপড় চোপড় আরেকজনে পরলে হয়, এটা কমন, এগুলো হয়। তো এটার জন্য আপনার পরিত্রাণ কি? পরিত্রাণ হয়েছে আপনার যে প্রতিদিন গোসল করতে হবে ভালোভাবে সাবান দিয়ে, আপনার কাপড় চোপড় ধৌত করতে হবে, বিছানা চাদর বালিশের কভার ওগুলো ধৌত করতে হবে। আর যাদের স্ক্যাবিসে ইনফেক্টেড হয়েছে তাদের থেকে আপনি দূরে থাকতে হবে, তাদেরকে বলতে হবে যে আপনি চিকিৎসা নেন, তাদের থেকে দূরে থাকতে হবে, তাহলে আপনি স্ক্যাবিস থেকে অনেক ভালো থাকতে পারবেন।